নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News বাংলা ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়ান রেলওয়েজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছিল 2024 সালে, নোটিফিকেশান নাম্বার 05/2024, সেই বিজ্ঞপ্তি অনুসারে যারা ফর্ম ফিল আপ করেছিলে, এখানে যারা তোমরা অ্যাপ্লিকেশান করেছিলে, তোমাদের কিন্তু খুব ভালো খবর ইতিমধ্যে তোমরা জানতে পেরেছো। আগামী মাস অর্থাৎ জুন মাসের 5 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা কিন্তু জানানো হয়েছে, ওই সময় কিন্তু হবে। ক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু এইমাত্র একটি লিঙ্ক রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। তোমরা জানতে পারবে তোমাদের পরীক্ষার সিটি কোন শহরে হবে, তো সেটা কিন্তু আজকে আমরা জানতে পারবো। চলো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। ডেসক্রিপশন বক্সে বন্ধুরা আমি লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা তোমাদের সিটি কোন শহরে তোমাদের পরীক্ষা সেন্টার পড়বে সেটা তোমরা কিন্তু লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে। তোমরা কি করবে, তোমরা এখান থেকে লগ ইন করতে হবে। কীভাবে লগ ইন করতে হবে আমি দেখিয়ে দিই, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এখানে দেখো উপরে লেখা রয়েছে railway recruitment board net central employment notification number 05/2024 NTPC graduate level. তো তোমাদের কিন্তু এই পরীক্ষা কিন্তু আগামী 5 তারিখ থেকে হবে। তো সেক্ষেত্রে তোমরা কী করবে, এই মুহূর্তে ক্যান্ডিডেট লগ ইনের এই পোর্শনটা ভালো করে একবার দেখে নেবে। দেখে কিন্তু তোমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, লিখে লগ ইন করবে। চলো আমি একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে লগ ইন করবে তোমরা। বন্ধুরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার লেখার জায়গা রয়েছে, এখান থেকে তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে এবং ইউজার পাসওয়ার্ড তোমাদেরকে এখানে লেখার জায়গা রয়েছে, ডেট অফ বার্থ তোমরা এখান থেকে তোমাদের ডেট অফ বার্থ তোমরা সিলেক্ট করে নেবে। নেক্সট কী করবে, এখানে তোমরা তোমাদের এখানে যে ক্যাপচাটা দেওয়া থাকবে সেটা ক্যাপচাটা লেখার পরে তোমরা এখান থেকে এই লগ ইন বাটনে ক্লিক করে দেবে। লগ ইন বাটনে ক্লিক করলে তোমরা কিন্তু লগ ইন করতে পারবে। বন্ধুরা এখানে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিয়েছি, date of birth, date, month, year এটা আমি লিখে দিয়েছি। দেওয়ার পরে এখানে যে ক্যাপচা কোডটা এখানে দেওয়া রয়েছে আমি সেম টু সেম এখানে ইনপুট করে দিয়েছি। এবার কি করব, এখান থেকে আমি লগ ইন বাটনে ক্লিক করব। এখানে লগ ইন বাটনে ক্লিক করার পর আমার সামনে যে ওয়েবসাইটটা নতুন করে খুলে গেল সেটা হচ্ছে লেখা রয়েছে dear candidate, city slip is not live yet for your application. বন্ধুরা এই মুহূর্তে এখনও পর্যন্ত আমি আমার এক্সাম সিটি কোথায় সেটা কিন্তু জানতে পারছি না, পরীক্ষা কোথায় হবে সেটা কিন্তু আপলোড ওরা করতে পারেনি। তো আমাকে কি করতে হবে, আমাকে পরে আবার চেষ্টা করতে হবে। এটা আশা করি আগামীকালকের মধ্যে আমি জানতে পারবো। তো তোমরা প্রত্যেকে এইভাবেই কিন্তু তোমরা তোমাদের সিটি এক্সাম কোথায় পড়েছে তোমরা দেখে নিতে পারো। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।